হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা মেরেছি ভাই।
করে সামনে যান। আয় দেখি।
শুভ ভাই একবার খাইছে, আবার আবার খাবার বইছে। এই যে রাবি ভাই একলাই 100 প্লেট খাবি।
এই কদু, এই কদু, এই কদু।
আগামীকাল আমাদের টেকনিক্যাল স্কুলে সনদপত্র ও সার্টিফিকেট বিতরণী অনুষ্ঠান, তো তাই আমরা বাজার করতে বেরিয়ে গেলাম। যেহেতু অনুষ্ঠানে অনেক খাওয়া দাওয়া হবে, তো অবশ্যই প্রথমে আমরা বেরিয়ে অটো নিলাম। তো আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা সাথে সাথে অটো পেয়ে গেলাম। এটা Faridpur Baptist Mission House police line. এখান থেকে আমরা বড় বাজারে যাব, মানে জনতার মোড়। অটো পেয়েই আমরা যাত্রা শুরু করলাম। চলে আসলাম জনতার মোড়। সেখান থেকে আমরা তিনজন বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। প্রথমে আমরা বড় বাজারে জনতার মোড়ে ঢুকে প্রথমে আমরা সবজি নিলাম, যেমন শসা, লেবু, কাঁচামরিচ এইসব। আর তার পরবর্তীতে আসতে আমাদের যাত্রা শুরু। আজকে বাজার দিয়েই আমাদের যাত্রা শুরু হলো। যেহেতু কালকে অনুষ্ঠান রয়েছে, তার জন্য ভরপুর বাজার করতে হবে। এর পরবর্তীতে আমরা যেমন পেঁয়াজ, রসুন আরও অনেক কিছু আসলে কিনে নিলাম। স্যার অবশ্যই যাচাই বাছাই করে প্রত্যেকটা জিনিস কিনতেছিল, সেটা অনেকটাই ভালো লাগতেছিল। যেহেতু অনেক লোকজনের খাওয়া দাওয়া আর অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ আসবে, তাই যাচাই বাছাই করাটা অনেক জরুরি। এর পরবর্তীতে মাছের বাজারে গিয়ে আমরা অনেক মাছ বাছাবাছি করার পরবর্তীতে কিছু মাছ কিনে নিলাম। আর মাছ কেনার পরবর্তীতে আমরা বেরিয়ে পড়লাম অন্য জায়গায়। তো মাছগুলো কিন্তু দারুণ ছিল। মুরগির বাজারে যেতেই আসলে আমাদের পরিচিত দোকান ছিল, তারা জানে আমরা তিনজনের বরিশালের, এই জন্য দামটা একটু লিমিট করে নিল। আর বাসায় এসে মানে আমাদের টেকনিক্যাল স্কুলে এসেই সকল কিছু কাটাছেঁড়া শুরু হয়ে গেল। আমাদের ছাত্র দেখুন, সে আবার কাটাকাটিতে অনেক expert.
সামনে যান। আয় দেখি।
Electronics and mobile phone servicing ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য হচ্ছে টেইলারিং অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল সুইং। 6 মাস মেয়াদী প্রশিক্ষণ আজকের সমাপ্ত দিন। এবং যেহেতু আমরা 6 মাস এখানে প্রশিক্ষণ দিয়েছি, এখন আপনাদের মধ্য থেকে
কাজে এইটা খেয়াল রাখতে হবে। আমাদের উদ্দেশ্য শুধু কাজ করে এবং আর্থিক উন্নতি হবে বড় এটা নয়। এবং তোমাদের খেয়াল রাখতে হবে যে
এই কদু, এই কদু।
এই কদু।
মগো স্যার রে খালি বাদ দিছে দেখেন। এই শুভ ভাই একবার খাইছে, আবার আবার খাবার বইছে। এই যে রাবি ভাই একলাই 100 প্লেট খাবি, 100 প্লেট লেগ পিস দাও না। এই যে সৈকত 5 প্লেট খাইছে, আবার আরেক প্লেট খাবে বইছে। কামাল।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
This is perfectly normal.
বাইরে তো এই নবীতে কদু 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 নাই।
হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা মেরেছি ভাই।